ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াত দ্বারা আল্লাহ তাআলা বান্দাকে জানায় দেয়, ও বান্দা, দুনিয়া চিরস্থায়ী না, দুনিয়া চিরস্থায়ী না। লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ তাআলা নির্ধারিত একটা সময় নির্ধারণ করে দিয়েছেন। ও যুবক, দুনিয়ার ফান্দে পয়রা, দুনিয়ার ভালোবাসায় পয়রা যেই মালিককে তুমি ভইলা গেছো, যেই মালিককে তুমি বইলা গেছো, সেই মালিক ছাড়া তোমার দুনিয়াতেও কেউ আপন নাই, আখেরাতেও তোমার কেউ আপন নাই। কত মানুষ না তোমার মতো দুনিয়ার মধ্যে ছিল, দুনিয়ার মধ্যে বসবাস করছিল, আজ তারা নাই, দুনিয়া ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গেছে। দুনিয়াতে যদি ঈমান আর আমল কামাই করে না যাইতে পারো, সেই হাসরের ভয়ঙ্কর আযাব, হাসরের কঠিন শাস্তি তোমাকে আমাকে ধরে ফেলবে। ও যুবক, পায়ে ধরে হাতে ধরে তোমাদেরকে জানায় দেই, হাসরের ময়দানের আযাব সহ্য করার ক্ষমতা তোমার আমার পৃথিবীর কারো নাই। অতএব তোমাদেরকে জানায় দেই, হাসরের ময়দানের জন্য তোমরা দুনিয়াতেই প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া বলো, ওগো আল্লাহ, দুনিয়াতে কত গুনাহ না করলাম, দুনিয়ার জিন্দেগিটা গুনায় কাটায় দিলাম, ষাট বছর জিন্দেগি কাটাইলাম, গুনার মধ্যে কাটাইলাম। ও মালিক, তুমি ছাড়া পৃথিবীতে কেউ নাই। ও মালিক, তুমি আমারে মাফ করে দাও। ও দুনিয়ার মুসলমান, আসমানের মালিক যেই মালিক, জমিনের মালিকও সেই মালিক। অতএব আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের বিভিন্ন আয়াতে আল্লাহ বান্দাকে জানা দেয়, ও বান্দা, দুনিয়াতে তোকে আমি হায়াত দিলাম, দুনিয়াতে তোকে আমি মউত দিলাম, হায়াত দিলাম, মউত দিলাম। আইয়ুকুম আহসানু আমালা, বান্দা তোদের মধ্যে কে আহসানু আমালা, উত্তম আমল করে। ও যুবক, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠাইছে এই জন্য কে কোন কোন ব্যক্তি আল্লাহ তাআলার সবচাইতে সুন্দর আমল দেখার জন্য। ও যুবক, সুন্দর আমল যদি দুনিয়াতে করতে না পারি, রবের শুকর যদি আদায় না করে, রবের সন্তুষ্টি অর্জন করতে না পারি, রব জানা দেয়।